সকাল ছোট বোন এসে ঘুম থেকে তুলে ফেললো আমাকে। এমনিতে প্রচণ্ড গরমে রাতে ঘুমাতে পারি নাই, ভোরবেলার দিক দিয়ে একটু শীত করলো। তারপর কি আর করার, ঘুম থেকে উঠে গেলাম। তারপর আস্তে আস্তে কম্বলটা সরিয়ে নেমে গেলাম বিছানা থেকে। যেহেতু প্রচণ্ড গরম তাই চলে গেলাম গোসলের জন্য। আস্তে আস্তে পানির কাছে গিয়ে বসলাম, গোসল করার জন্য রেডি হচ্ছি। গেঞ্জিটা খুলে নিলাম গোসলের জন্য, এখন পানি ঢালবো। যেহেতু আমি আসবার মতো স্বাভাবিক না, তাই একটু কষ্ট হচ্ছে। তারপরেও কিছু করার নাই, কারণ আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। জীবনে যত কষ্টই হোক তারপরেও আল্লাহর দেওয়াকে অসন্তুষ্ট হওয়া যাবে না। আল্লাহ যাদের বেশি ভালোবাসে তাদেরকে আল্লাহ পরীক্ষা নেয়। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিনই এভাবে লড়াই করে যেতে হবে। একটা কথা মনে রাখতে হবে, জীবন সংগ্রামে কখনো হেরে গেলে চলবে না। শত বাধা পেরিয়ে এভাবে এগিয়ে যেতে হবে। সমাজ ও পরিবারের কাছে হয়তো আমরা বোঝা, কিন্তু আমাদের মতো মানুষের একটু সাহায্য, একটু ভালোবাসাই আমাদের জীবন পাল্টে যেতে পারে। যাই হোক, নিজের জীবন নিয়ে অনেক কিছুই বলে ফেললাম। এরই ফাঁকে আমার গোসল করা শেষ হয়ে গেল। এখন লুঙ্গিটা পরে নেব। খুব কষ্ট হচ্ছিল কাজগুলো করতে, নিজের কাজগুলো নিজে করাই ভালো, কষ্ট হলেও নিজে করার চেষ্টা করি। একটা সন্তানের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে।